থাকবে না। সালাম আলাইকুম, দেশ ও দেশের বাইরে যারা আছেন সবাইকে আমার সালাম। এই দুম্বার হাটে এসে আমাদের দেশীয় দুই ভাইয়ের সাথে দেখা হলো। এই ভাইয়ের বাসা হলো খুলনা, ওই ভাইয়ের বাসা খুলনা। তারা এখানে এই হাটের ভিতরে মানুষের সেবা করতেছে, ঠিক আছে। আমাদেরও চা গাওয়া খাওয়াইলো। এই যে হারুন ভাই, কি অবস্থা?
জি ভাই, আছি।
দুম্বার হাট দেখতে আইছেন কুরবানির? ভাল লাগতেছে না নাকি?
জি জি,
ভাইগো ব্যবহার ভাল লাগছে না?
অনেক ভালো লাগছে।
অনেক ভাল লাগছে। তো দেশি ভাইয়েরা অনেক আপ্যায়ন করলাম গো। আমরা আবার চলে যাবো এখন বাসায়। ভাইদের কথা মন থাকবো তাই একটু ভিডিও করে নিয়ে গেলাম স্মৃতি হিসাবে।
আমাদের দ্বারা বিড়ি নেই, এমনি আছে, খাবেন?
কি
এই তাম্বুক আর কি।
ওই যে এখানে দেয় তো ওই যে অভ্যাস।
হ্যাঁ হ্যাঁ, আমরা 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 জিনিসই ভালো, কিসের বিড়ি?
দুম্বা, এই দুম্বার হাটটা দেখাই একটু। এই যে
এ খাওয়া ধরলে বিড়ি মিড়ি সব ঠান্ডা।
এটা হলো কুরবানির হাট, দুম্বার হাট।
বিড়ি খায় কয়দিন যাবে আপনার? বিড়ি খায় আপনার 20টা বিড়ি হয়, 20টা আর 20 রিয়াল।
এখানে আজব একটা জিনিস দেখলাম, ভাইয়েরা এই যে পানি, খেজুর, চা চা গাওয়া গেলে খাওয়াইতেছে, কোনো টাকা নিতেছে না, ফ্রিতে খাওয়াইতেছে সৌদিদের।
আর এর এক প্যাকেট 15 টাকা দাম, এক মাসের বিড়ি চলে যাবে। গাঁজা বিড়ি ভাই, ভাই গাঁজা গাঁজা জিনিস তো গাঁজা জাতীয় তো সৌদি আরবে।
তারা একদম ফ্রিতে খাওয়াইতেছে এই হাটের ভিতরে। ধন্যবাদ। বহেন আপনি, বহেন আপনি, বহেন, আমি আইতাছি। বহেন হারুন ভাই। আসসালামু আলাইকুম, দেশ ও দেশের বাইরে যারা আছেন, I love high, সবাইকে জানাই ঈদ মোবারক। আমরা এখন, আমি আর আমার হারুন ভাই, মরুভূমির ভিতরে দুম্বার হাট বইছে, এখানে দুম্বা বেচা কিনে হচ্ছে। তো আমরা আসলাম দেখার জন্য। বাংলাদেশে যেমন গরুর হাট, এখানে দুম্বা বেচা কিনের জন্য হাট মিলছে। অনেকে দুম্বা কেনা বেচা করছে দেখছি। সবাই সাথেই থাকুন এবং দেখুন কিভাবে দুম্বা বেচা কিনা হয়।
লাইভে ঢুকছেন? লাইভে না ভিডিও?
লাইভে তো নেট নাই, ভিডিও করে বাসায় নিয়ে লাইভ হিসেবে ছাড়তে হইব। আনা জেদিদ আকু আনা জেদিদ। ওই যে দেখেন লোহার খাঁচা দিয়ে,
ইয়া তুই মহিলা রোজের ক্যামেরা নিয়ে মহিলা মহিলা রোজের ক্যামেরা নিয়ে মহিলা গেলে সৌদি পাঠান তোরা ক্যামেরা নিয়ে
তোর সমস্যা না, আপনি আমার তো কি মাইন্ড করবো না, কিছু করবো না। আসসালামু আলাইকুম। আইন আগে দুম্বা দেখাইলো, এনে মহিলা হচ্ছে হেন দা হেন।
সালাম আলাইকুম। দেখেন দুম্বা বেচা কিনা হচ্ছে, এই যে
عبد الواحد اضطر الشهادة دخلني هناك لا تضيعني جد. وين؟ انت عندك كام؟ والله بتبيع هنا الرخلة ده 3 5 والله عشان
طيب ولا اشوفها.
ধরেন বোতলটা ধরেন, ভিডিও করে কাস্টমার এসেছে।
بس لازم يجيب
অনেক ওদিকে যাই দেখি, ওদিকে যাবেন।
لا لا ان شاء الله زي الساعة 3 أنا صار. راحتك بس.
এইটি আবার আরেক পদের দুম্বা দেখেন।
ذبحت قبل الصلاة ما ضايع. تحصل العمال واجد. تحصل العمال واجد.
আইন হান। সালাম আলাইকুম। হ্যাঁ, এইটি দুম্বা কোনটা? ওটা জাত আলাদা। এইটি বরকি, এই ছাগল কয় ছাগল, এগুলো হলো সব ছাগল। ওই যে গাছ দিছে, ঘাস খাইতেছে, ঠিক আছে। কাস্টমার খুব কম, কাস্টমারের তুলনায় ই বেশি। সালাম আলাইকুম, কেমন হাল, কেফালেক?
تفضل. يبغى تيس، يبغى خروف صغير صغير، وش هذا؟
ওইদিকে আরো বড় হাট। হ্যাঁ দেখেন সবাই।
تعال تعال تعال. في سواقني.
দেখেন বিশাল বড় হাট পড়ছে এই মরুভূমির ভিতরে। একটা ইন্ডিয়ান পাইলে তো একটু হামকো তুমকো কই পারতাম। দুম্বার অভাব নেই, দেখেন অনেক দুম্বা, কিন্তু কাস্টমার নাই। দুঃখজনক ব্যাপার, কাস্টমার নাই। আসসালামু আলাইকুম। বাঙালি? বাঙালি? হ্যাঁ, ইন্ডিয়া?
हाँ, क्या चाहिए? खजूर सस्ता चाहिए, महंगा चाहिए?
नहीं नहीं चाहिए, এরা তো দেখতে আয়া।
घूम रहा है।
আসসালামু আলাইকুম।
इधर खड़ा होकर वीडियो बनाओ, इधर खड़ा हो जाओ, मैं फोटो ही तुम्हारा बंदा खींचता है।
এটা খারাপ উপরে যায়।